পঁয়ত্রিশ হাজার টাকাতে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমাদের বেডরুম সেটের প্রাইস রয়েছে। সেরা অফার, এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি,
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ। এই বেডরুম সেটে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে দুই দুইটা সাইড বক্স
ফুল বক্সের একটা খাট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে। তারপরে ভাই
এবং বিগ সাইজের চার পার্টের একটা আলমিরা থাকবে,
চার পাল্লার একটা আলমিরা থাকবে। পাশাপাশি আর কি থাকবে ভাইয়া?
ভ্যানিটি একটা ড্রেসিং টাচ মিরর, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
ষাট হাজার টাকায় বেডরুম সেট আছে, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
গ্যারান্টি স্বরূপ কি দিচ্ছেন আপনারা?
এটার গ্যারান্টি হলো কালারের জন্য দশ বছর, গুণপোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। এই প্যাকেজটাই থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে একটা সাইড বক্স, যার চারটা ডয়ার একটা পাল্লা থাকবে।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স, ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব। তারপরে ভাই
আর এটাতে থাকবে বিগ সাইজের চার পাল্লার একটা আলমিরা, চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট, ভ্যানিটি ড্রেসিং, সাথে বসার টুল থাকবে।
এটাও কিন্তু
এই প্যাকেজটাই থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট এবং সাথে একটা সাইড বক্স থাকবে,
পাশাপাশি ভাই খাটের একটা সাইড বক্স থাকবে।
টাচ মিরর একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে, চার ডয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে এবং দুই পাল্লার একটা আলমিরা থাকবে।
এই যে আচ্ছা, তার পাশে ভাই আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আজকে আবারও চলে আসছি জামালপুর ভাই ভাই ফার্নিচারের শোরুমে। স্পেশাল কিছু বেডরুম প্যাকেজের কালেকশন দেখাবো, ফুল ভিডিওটা দেখবেন তাহলে ভালো মতো বুঝতে পারবেন। আর আজকের ভিডিওতে আমাকে সার্বিক সহযোগিতা করবে সোহেল ভাই। আসসালামু আলাইকুম, কেমন আছেন ভাইজান?
ওয়ালাইকুম আসসালাম। আলহামদুলিল্লাহ ভাই ভালো আছি।
আজকে নাকি ভাই ষাট হাজার টাকায় বেডরুম সেট আছে।
হ্যাঁ ভাই, আজকে ষাট হাজার টাকায় বেডরুম সেট আছে।
ফুল ভিডিওটা দেখতে হবে, তাহলে আপনারা ভালো মতো বুঝতে পারবেন যে কোন প্যাকেজটা ষাট হাজার টাকা আমরা ভিডিওতে দেখানোর চেষ্টা করব। বেডরুম সেট কিনলেই নাকি ডাইনিং টেবিল ফ্রি থাকবে।
এই বেডরুম সেট কিনলে ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি।
এই বেডরুম সেট যারা কিনবেন তাদের জন্য এই ডাইনিং টেবিল সম্পূর্ণ ফ্রি।
জি ভাই,
অ্যাডভান্স করতে হবে কত টাকা?
এক টাকাও অ্যাডভান্স করতে হবে না, সম্পূর্ণ ডেলিভারি চার্জ ফ্রি সমগ্র বাংলাদেশ।
আবার নাকি গাড়ি ভাড়াও ফ্রি।
টেকনাফ থেকে তেতুলিয়া, রূপসা থেকে পাথুরিয়া এবং চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায়।
এই বেডরুম সেট কিনলে আমরা কি কি আইটেম পাবো?
এই বেডরুম সেটে থাকবে ছয় ফিট বাই সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে দুই দুইটা সাইড বক্স
ফুল বক্সের একটা খাট, দুই পাশে দুইটা সাইড বক্স থাকবে,
এবং হেড সাইড এবং লেগ সাইড সেম ডিজাইন করা এবং বিগ সাইজের চার পার্টের একটা আলমিরা থাকবে,
একদম ম্যাচিং করা। তারপরে ভাই চার পাল্লার একটা আলমিরা থাকবে।
ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, ভ্যানিটি একটা ড্রেসিং টাচ মিরর এবং এই সাইড দিয়েও লাইটিং ব্যবস্থা আছে।
পাশাপাশি আর কি থাকবে ভাইয়া? এটা হচ্ছে টাচ মিররের একটা, নিচেও কিন্তু লাইটিং এর অপশন দেওয়া আছে এবং টাচ মিররের
হ্যাঁ, দুই সাইডে দুইটা পাল্লা, মাঝখানে তিনটা ড্রয়ার সিস্টেম আছে।
ড্রেসিং টেবিলে যা যা প্রয়োজন সবকিছুই আছে।
হ্যাঁ, এবং ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
আচ্ছা, তারপরে ভাই ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব থাকবে।
এই প্যাকেজ কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেটটা সম্পূর্ণ ফ্রি।
দেখেন এখানে ছয় চেয়ারের ডাইনিং টেবিল এবং টেন মিলি গ্লাস সহ একদম ফ্রি থাকবে যারা এই বেডরুম প্যাকেজটা আজকের ভিডিও দেখে কিনবেন।
জি,
এই ফুল প্যাকেজটা আপনারা কি ম্যাটেরিয়াল দিয়ে তৈরি করলেন?
আমাদের এই ফুল প্যাকেজটা মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ বোর্ড দ্বারা তৈরি এবং ব্যাকপার্টে গর্জনের প্লাই এবং বেসমেন্টে সলিড মেহগনি কাঠ।
গ্যারান্টি স্বরূপ কি দিচ্ছেন আপনারা?
এটার গ্যারান্টি হলো কালারের জন্য দশ বছর, গুণপোকার জন্য বিশ বছর লিখিত গ্যারান্টি থাকবে। প্রত্যেকটা ফার্নিচারের ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, ব্যাকপার্টে গর্জনের প্লাই।
এই দেখেন, এগুলো কিন্তু ভিডিও কলেও যাচাই বাছাই করার অপশন আছে, প্রয়োজনে আপনারা শোরুমটা ভিজিট করেও নিতে পারবেন।
জি, ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে দুই দুইটা সাইড বক্স এবং এই প্যাকেজের সাথে ম্যাট্রেস ফ্রি।
প্রথমত থাকলো ফুল বক্সের একটা খাট, এই ম্যাট্রেসটা সম্পূর্ণ ফ্রি।
হ্যাঁ, পিফোমের ম্যাট্রেস সম্পূর্ণ ফ্রি এবং চার পাল্লার একটা আলমিরা থাকবে, টাচ মিরর ভ্যানিটি ড্রেসিং থাকবে, সাথে বসার টুল থাকবে, হ্যাঁ টুল সহ, এবং ফ্যামিলি সাইজ চার ড্রয়ার এক পাল্লার একটা ওয়ার্ডরোব থাকবে এবং পাল্লার ভিতরে অনেক স্পেস আছে এবং একটা ড্রয়ার রয়েছে এবং হ্যাঙ্গারের ব্যবস্থা আছে।
আচ্ছা, তারপরে হচ্ছে চার পাল্লার আলমারি, একটা টাচ মিররের ভ্যানিটি, তারপর একটা ও টুল সহ, এবং ভিতরে অনেক স্পেস। এই হচ্ছে ফুল একটা বেডরুম প্যাকেজ, কিনলেই
এই ফুল এই বেডরুম প্যাকেজ কিনলে ছয় চেয়ারের ডাইনিং টেবিল সেট সম্পূর্ণ ফ্রি, এটা টেন মিলি গ্লাস দেওয়া থাকবে।
এই ডাইনিং টেবিল। আচ্ছা, এই ফুল বেডরুম সেটটা আমরা যদি অর্ডার করতে চাই তাহলে আপনাকে কি কি তথ্য দিয়ে সহযোগিতা করতে হবে?
এই বেডরুম সেটটা অর্ডার করতে গেলে আমাকে ভোটার আইডির একটা ছবি উঠায় পাঠাবেন ইমোতে বা হোয়াটসঅ্যাপে, এবং বাসার অ্যাড্রেসটা দিবেন আর একটা ফোন নাম্বার দিবেন। জাস্ট আর কিছু লাগবে না, অ্যাডভান্স এক টাকাও করতে হবে না।
অর্থাৎ সচল ফোন নাম্বার এবং সঠিক ঠিকানা দিলে ফুল প্যাকেজটা অর্ডার কনফার্ম হবে।
হ্যাঁ,
ডেলিভারির টাইম অনুযায়ী আপনার বাসায় পৌঁছানোর পর ফুল টাকাটা পেমেন্ট করতে পারবেন।
পেমেন্ট করতে হবে। জি জি।
আচ্ছা, এই বেডরুম সেটের দাম রাখবেন কেমন?
এই বেডরুম সেটের প্রাইস মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা, এক লাখ পঁচিশ হাজার টাকা।
এক লাখ পঁচিশ হাজার টাকায়। দেখেন ফুল এই বেডরুম প্যাকেজটা মাত্র এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
হ্যাঁ, আজকে শীতের গরম অফার।
এইটা কিন্তু শীতের শেষ পর্যায়ে এসে গরম অফার।
জি
এই ডাইনিং টেবিলটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে যারা আজকের এই বেডরুম সেটটা অর্ডার করবেন।
জি।
শুধু নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে। এরপরে কিন্তু আরো একটা বেডরুম প্যাকেজের কালেকশন আছে, সেটা আমরা দেখানোর চেষ্টা করব।
এরপরে দেখাবো লাক্সারি আছে একটা সাদা বড়ি বেডরুম সেট।
সাদা পরে একটা লাক্সারিয়াস বেডরুম সেট দেখতেছেন, চমৎকার কালেকশন। এটার সাথে কি কি আইটেম থাকবে ভাই?
এই প্যাকেজটাই থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট, সাথে একটা সাইড বক্স।
ফুল বক্সের একটা খাট, একটা সাইড বক্স,
এটাকে ম্যাজিক বেডরুম সেট বলা যায়।
ম্যাজিক বেডরুম সেট.
সম্পূর্ণ বেডরুম সেট লাইটিং করা এবং এখানে টাচ লাইট থাকবে, finger touch অন অফ হবে এবং বিভিন্ন কালারও আসবে।
ও আচ্ছা, ঘরে কিন্তু এখানে টাচ করলে light on off হবে। আচ্ছা, তারপরে তারপরে কি থাকবে ভাই?
এরপর থাকবে ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব, যার চারটা ডয়ার একটা পাল্লা থাকবে এবং ভিতরে বাইরে সেম ফিনিশিং করা।
ফ্যামিলি সাইজের একটা ওয়ার্ডরোব। আচ্ছা, ভিতরে বাইরে কিন্তু সেম।
আমাদের এই সম্পূর্ণ ফার্নিচার গুলো মালয়েশিয়ান প্রসেসিং এমডিএফ দ্বারা তৈরি এবং ব্যাকপার্টে গর্জনের প্লাই এবং বেসমেন্টে সলিড মেহগনি কাঠ।
তারপরে ভাই
আর এটাতে থাকবে বিগ সাইজের চার পাল্লার একটা আলমিরা।
চার পাল্লার একটা আলমারি দেখেন, খুবই
হ্যাঁ, প্রত্যেকটা ফার্নিচারের ভিতরে এবং বাইরে সেম ফিনিশিং করা।
এই যে দেখেন প্রত্যেকটাই কিন্তু যেহেতু ভাইদের নিজস্ব কারখানা, নিজেরাই প্রস্তুতকারক, যার কারণে ভিতর বাইরে সেম।
হ্যাঁ, এবং এটাতে আরো থাকবে চার পাল্লার একটা ওয়াল ক্যাবিনেট এবং নিচে তিনটা বক্স করা আছে,
এই যে দেখেন চমৎকার একটা চার পাল্লা ওয়াল ক্যাবিনেট, তিনটা বক্স সিস্টেম করা আছে। শীতের পরে ল্যাপ, খাতা, তোষক, আসবাবপত্র সবকিছু কিন্তু অনায়াসে গুছিয়ে রাখতে পারবেন।
রাখা যাবে। আমাদের ফার্নিচার গুলো প্রত্যেকটাই ডকুমেন্ট কালার করা।
আচ্ছা, এর পাশাপাশি ভাই
এর পাশাপাশি থাকবে একটা ভ্যানিটি ড্রেসিং, সাথে বসার টুল থাকবে, এটাও লাইন দিলে এখানেও লাইটিং হবে, এটাও স্পট লাইট, ফিঙ্গার লাইট থাকবে।
এটাও কিন্তু টাচ মিরর। জি, নিচের দিকে কি কি অপশন দেওয়া ভাইয়া?
হ্যাঁ, নিচে তিন তিনটা ড্রয়ার রয়েছে এবং দুইটা বক্স রয়েছে।
আচ্ছা আচ্ছা, এই দেখেন বক্সের ভেতরে কিন্তু অনেক স্পেস আছে।
হ্যাঁ, অনেক স্পেস রয়েছে ভাই।
এই যে দেখেন ভেতরে তলা সহ কিন্তু খুবই মজবুত, এগুলো কিন্তু যাচাই বাছাই করার অপশন আছে। প্রয়োজনে ভিডিও কলে ফুল প্যাকেজ চয়েস করতে পারবেন, ইমো হোয়াটসঅ্যাপে নক করলে কিন্তু ঘরে বসেই নিতে পারবেন।
আর ভাই এই বেডরুম সেট কিনলে কিন্তু পাঁচ সিটে টু টু ওয়ান সেগুন কাঠের সোফা সম্পূর্ণ ফ্রি, সম্পূর্ণ ফ্রি,
এই যে দেখেন এই বেডরুম সেট যারাই অর্ডার করবেন তাদের জন্য সেগুন কাঠের পাঁচ সিটের সোফা ফ্রি।
সম্পূর্ণ ফ্রি। ভাই তাই নয়, চৌষট্টি জেলায় আটষট্টি হাজার গ্রাম বাংলায় কিন্তু ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর কি ভাই? আচ্ছা, গাড়ি ভাড়ার কোনো টেনশন নাই, ফুল প্যাকেজ কিনলে কিন্তু এই ম্যাট্রেসটা দিয়ে দিবেন।
না, আর এক টাকাও অ্যাডভান্স করতে হবে না। হ্যাঁ, ম্যাট্রেস অবশ্যই ফ্রি থাকবে।
অর্থাৎ অগ্রিম টাকা ছাড়া ফুল প্যাকেজ নিতে পারবেন, আপনার ঘরে মাল যাওয়ার পরে টাকা দেওয়ার অপশন থাকবে।
হ্যাঁ, আর জামালপুর ভাই ভাই ফার্নিচার মানে সম্পূর্ণ অফারে ভরপুর।
আচ্ছা, এছাড়াও কিন্তু আরো প্যাকেজের কালেকশন আছে। এই প্যাকেজের প্রাইসটা আসবে কেমন সোহেল ভাই?
ভাই এই প্যাকেজটার প্রাইস হচ্ছে মাত্র এক লক্ষ পঁয়ত্রিশ হাজার টাকা।
দেখেন এক লাখ পঁয়ত্রিশ হাজার টাকা পাচ্ছেন এত সুন্দর একটা বেডরুম প্যাকেজ জামালপুর ভাই ভাই ফার্নিচারের শোরুম থেকে। ডেলিভারি চার্জ ফ্রি থাকবে। অর্ডারটা কনফার্ম করতে নাম, ঠিকানা, ফোন নাম্বার দিলেই হবে। অগ্রিম কোনো টাকা দিতে হবে না, প্রতারণার শিকারও হতে হবে না। মাথায় রাখবেন ছয় চেয়ারের এই সোফা সেটটা কিন্তু সম্পূর্ণ ফ্রি থাকবে। এর পাশাপাশি আরো একটা প্যাকেজের কালেকশন আছে, আমরা এইটা একটু দেখাবো।
ভাই আজকে সেরা অফার, যাদের বাজেট অল্প এই বেডরুম সেট তাদের জন্য মাত্র ষাট হাজার টাকা। এই বেডরুম সেট মাত্র ষাট হাজার।
এই প্যাকেজের দাম মাত্র ষাট হাজার। ডেলিভারি চার্জটা কিভাবে ভাই?
হ্যাঁ, ঢাকার মধ্যে যদি বাসা নিচতলায় হয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর যদি ঢাকার বাইরে নিতে চাই কেউ,
বাইরে গেলে আমরা ফিফটি পার্সেন্ট দিতে হবে, অর্ধেক অর্ধেক অর্ধেক
অর্থাৎ এই শোরুম থেকে আপনার বাসা পর্যন্ত যত ভাড়া আসে আপনি অর্ধেক দিবেন এবং আপনারা অর্ধেক দিবেন।
আমরা মালিক পক্ষ অর্ধেক দিব।
আচ্ছা, একটু আইটেম গুলো দেখান তো ভাইয়া।
এই প্যাকেজটাই থাকবে ছয় ফিট সাত ফিট ফুল বক্স একটা খাট এবং সাথে একটা সাইড বক্স থাকবে
পাশাপাশি ভাই এই যে খাটের একটা সাইড বক্স থাকবে, তারপরে ভাই
এবং টাচ ম্যানের একটা ভ্যানিটি ড্রেসিং থাকবে।
এই যে টাচ মিররের একটা ভ্যানিটি ড্রেসিং টেবিল থাকবে, কিন্তু খুবই সুন্দর।
হ্যাঁ, এটাতে টোটাল নয়টা এবং উপরে একটা দশটা ড্রয়ার থাকবে
ওরে ভাই রে ভাই। তারপরে আরেকটা এই দেখেন বসে সাজুগুজু করতে পারবেন।
এবং বসার একটা টুল থাকবে, খাটের ভেলভেট এবং এই বসার টুল। আপনারা চাইলে কালার কাস্টমাইজ করে নিতে পারবেন, যে কোনো কালার নিতে পারবেন, ভেলভেটের কালার, ফার্নিচারের কালার, যে কোনো কালার চেঞ্জ করে নিতে পারবেন, কাস্টমাইজের সুবিধা আছে।
এই যে বেলভেটের কালার চেঞ্জ করে দিতে পারবেন। আচ্ছা, তারপরে ভাই,
চার ড্রয়ারের একটা ওয়ার্ডরোব থাকবে এবং দুই পাল্লার একটা আলমিরা থাকবে।
আচ্ছা তার পাশে ভাই খুবই সুন্দর একটা দুই পাল্লার আলমারির ভেতরে অপশন গুলো একটু দেখেন, খুবই চমৎকার।
হ্যাঁ, উপরে স্পটলাইট দেওয়া থাকবে। হ্যাঁ, ভিতরে বাইরে সেম ফিনিশিং করা, সম্পূর্ণ মালয়েশিয়ান এমডিএফ বোর্ড দ্বারা তৈরি এবং ব্যাক পার্টে গর্জনের প্লাই এবং বেসমেন্টে সলিড মেহগনি কাঠ।
জি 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 জি, এই যে দেখেন এই
এটার কালার গ্যারান্টি দশ বছর, গুণপোকার গ্যারান্টি বিশ বছর।
এটার দাম মাত্র ষাট হাজার,
মাত্র ষাট হাজার টাকা। ভাই এই বেডরুম সেট কিনলে একটা ম্যাট্রেস ফ্রি।
মানে ম্যাট্রেসও ফ্রি থাকবে।
হ্যাঁ, ম্যাট্রেস ফ্রি, পি ফোমের চার ইঞ্চি ম্যাট্রেস।
আচ্ছা, তারপরে ডেলিভারি ডেলিভারি ফ্রি থাকবে ঢাকার ভিতরে,
হ্যাঁ, ঢাকার ভিতরে বাসা যদি নিচতলা হয় ডেলিভারি চার্জ সম্পূর্ণ ফ্রি।
আর ঢাকার বাইরে নিতে হলে
অর্ধেক অর্ধেক কাস্টমার দিবে অর্ধেক, আমরা দিব অর্ধেক, ষাট হাজার টাকা।
দাম মাত্র ষাট হাজার টাকা। আচ্ছা সোহেল ভাই, অনেকেই আছে ভিডিও কলের মাধ্যমে আপনার শোরুম থেকে যদি যে কোনো ধরনের ফার্নিচার দেখে চয়েস করতে চায়,
হ্যাঁ, দেখে চয়েস করতে হবে। এই নাম্বারে ইমো হোয়াটসঅ্যাপ আছে, ভিডিও কলের মাধ্যমে দেখে নিতে পারবে। আমাদের নিজস্ব ফ্যাক্টরি এবং শোরুম,
অনেকেই আছে সরাসরি শোরুমে আসতে চায়, ভিজিট করে যাচাই বাছাই করে নিতে চায়।
আমাদের শোরুমে এসে ভিজিট করে নিতে পারবে। আমাদের শোরুমের অ্যাড্রেস হচ্ছে ঢাকা উত্তরা আজমপুর ওভারব্রিজ পার হয়ে উত্তরখান শাহকবির মাজার, মাজার চৌরাস্তাতে আমাদের জামালপুর ভাই ভাই ফার্নিচার মার্টের শোরুম এবং কারখানা।
ভাইদের কিন্তু নিজস্ব কারখানায় এই প্রোডাক্ট গুলো প্রস্তুত হয়, যার কারণে ভাইদের শোরুমে আসলেই কিন্তু নিত্য নতুন কমপক্ষে বিশ থেকে তিরিশটা প্যাকেজের কালেকশন আপনারা পেয়ে যাবেন। দেখে শুনে বুঝে যাচাই বাছাই করে নিতে পারবেন।
হ্যাঁ ভাই, সামর্থ্য অনুসারে আমাদের এখান থেকে বিভিন্ন প্যাকেজ নিতে পারবে। পঁয়ত্রিশ হাজার টাকাতে শুরু করে পাঁচ লক্ষ টাকা পর্যন্ত আমাদের বেডরুম সেটের প্রাইস রয়েছে।
ভিডিওর স্ক্রিনে নাম্বার দিয়ে রেখেছি, সোহেল ভাইয়ের সাথে যোগাযোগ করবেন, ইমো হোয়াটসঅ্যাপ করা থাকবে, ভিডিও কলে যাচাই বাছাই করে নিতে পারবেন। প্রয়োজন হলে সরাসরি শোরুমটা ভিজিট করে যাবেন। আজকের ভিডিও এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।